বন্ধুরা, এক সময়ের কথা, দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের সাথে সাক্ষাৎ করার জন্য দ্বারিকা নগরীতে আসেন। দেবর্ষি নারদকে দেখে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি, আসুন, দ্বারিকাতে আপনাকে স্বাগতম। আজ দ্বারিকাতে কোন প্রয়োজনে এসেছেন? দেবর্ষি বলেন যে, হে প্রভু, মনে আপনার দর্শন করার ইচ্ছা হয়েছে, এই জন্য চলে এসেছি। ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বলেন যে, হে দেবর্ষি, অবশ্যই আপনার মনে আজ কোনো না কোনো সংখ্যা উৎপন্ন হয়েছে, এই জন্য নিঃসংকোচে জিজ্ঞাসা করুন। দেবর্ষি বলেন যে, হে প্রভু, আপনি তো সব কিছু জানেন, আমার মনে যে শঙ্কা আছে সে বিষয়েও আপনি জানেন, কিন্তু তারপরেও যেহেতু আপনি জিজ্ঞাসা করছেন, আমি বলার চেষ্টা করছি। হে প্রভু, আজ আমি আপনার কাছে এটা জানার উদ্দেশ্যে এসেছি যে কোন কারণে মনুষ্যদের জীবনে দারিদ্রতা আসে, দেবী লক্ষ্মী কোন কারণে মনুষ্যদের গৃহ ত্যাগ করে চলে যান, আর ওই কোন পুণ্য যে কারণে দেবী লক্ষ্মী সদা মনুষ্যদের গৃহে বাস করেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, হে দেবর্ষি, আজ আপনি সমস্ত মানব জাতির কল্যাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা জিজ্ঞাসা করেছেন। দেবী লক্ষ্মীর কারণে মনুষ্যদের গৃহে সুখ সমৃদ্ধির বাস হয়, আর যখন দেবী লক্ষ্মী গৃহত্যাগ করে চলে যায় তখন সেই গৃহে দারিদ্রতা বাস করে। এই বিষয়ে একটি প্রাচীন ইতিহাস বলা হয়েছে, যেটা আমি আপনাকে শোনাচ্ছি। যে মনুষ্য এই কথা শ্রবণ করে তার গৃহে সদা দেবী লক্ষ্মী থাকে, সমস্ত পুণ্য নিবাস করে। এই জন্য আপনি এই কথা অবশ্যই শ্রবণ করবেন আর এটাকে তিন লোকে প্রচার করবেন। দেবর্ষি বলেন, হে প্রভু, কৃপা করে আপনি আমাকে ওই কথা শোনান। আপনার মুখ থেকে ওই কথা শোনা আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। আমি এই কথাকে পুরোটা অবশ্যই শুনব আর আমি এই কথার প্রচার তিন লোকে অবশ্যই করব। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, হে দেবর্ষি, যে মনুষ্য সত্যের সাথ দেয় দেবী লক্ষ্মী তার সাথ কখনোই ছাড়ে না। আজ আমি আপনাকে মহারাজ হর্ষবর্ধনের কাহিনী শোনাচ্ছি, যিনি দেবী লক্ষ্মীর ত্যাগ করে দারিদ্রতাকে গ্রহণ করে নিয়েছিলেন। ত্রেতা যুগের কথা। ভারতবর্ষে সত্যবাদী ধর্মাত্মা রাজা হর্ষবর্ধন রাজত্ব করতেন। রাজার রাজ্যের প্রজারা ওনার থেকে অত্যন্ত সন্তুষ্ট থাকতেন। মহারাজ হর্ষবর্ধন অনেক দানশীল এবং বচনের পালনকারী ব্যক্তি ছিলেন।
তিনি সদাই তার প্রজাদের হিতের বিচার করতেন। মহারাজ হর্ষবর্ধন এতটা দয়ালু ছিলেন যে ওনার মহানতার পরিচয় এটা থেকে জানা যায় যে যখন ওনার নগরে কোনো সাধারণ মনুষ্য বিক্রি করার জন্য বাজারে অন্ন, বস্ত্র ইত্যাদি বস্তু আনত, যদি ওই বস্তু সন্ধ্যাকাল পর্যন্ত বিক্রি না হতো তাহলে রাজা সেটাকে স্বয়ং কিনে নিত, যাতে ওনার রাজ্য থেকে কেউ খালি হাতে না যেতে পারে। নিজের প্রজার হিতের জন্যই রাজা এটার প্রতিজ্ঞা করেছিলেন। সন্ধ্যাকাল হতেই রাজার সেবক নগরে ভ্রমণ করতেন, আর যখন তারা কোনো ব্যক্তিকে বস্তু বা কোনো দ্রব্য নিয়ে বসে থাকতে দেখত যেটা কেউ কেনেনি, তখন মহারাজের সেবক তার কাছে ওই বস্তুর দাম জিজ্ঞাসা করত, আর তার ইচ্ছা আর প্রয়োজন অনুসারে ওই বস্তুর যে দাম থাকত সেই মূল্য দিয়ে তারা ওই বস্তু কিনে নিত। এইভাবে মহারাজের এমন দয়ালু স্বভাব দেখে অনেক লোক প্রসন্ন হয়ে ওনার মহানতার চর্চা করতে থাকে। মহারাজা হর্ষবর্ধনের কীর্তি তিনও লোকে হতে থাকে। দেবতারা ওনার প্রশংসা করতে থাকে। যখন এই কথা ধর্মরাজ জানতে পারে, তখন একদিন স্বয়ং ধর্মরাজ মহারাজা হর্ষবর্ধনের পরীক্ষা নেওয়ার কথা চিন্তা করেন, আর তিনি ওই নগরীতে প্রকাশ হন। তিনি ওনার সাথে দারিদ্রতার কারক সম্পূর্ণ আবর্জনায় ভরা একটি বাক্স নিজের সাথে নিয়ে আসে, অর্থাৎ তিনি দারিদ্রতা একটি বাক্সে ভরে নিয়ে এসেছিলেন। আর তিনি ওই বাক্স নিয়ে সত্যবাদী মহারাজা হর্ষবর্ধনের নগরে ওনার পরীক্ষা নেওয়ার জন্য পৌঁছে যান। ধর্মরাজ ওই নগরের বাজারে ওই সম্পূর্ণ আবর্জনায় ভরা বাক্স নিয়ে বিক্রি করার জন্য বসে পড়ে, কিন্তু কোন ব্যক্তি ওই আবর্জনা কিনবে? ব্রাহ্মণরূপী ধর্মরাজ দিনভর ওখানেই বসে থাকেন, কিন্তু কেউই ওনার ওই আবর্জনা কেনে না। যখন সন্ধ্যা নেমে আসে তখন রাজার সেবক প্রতিদিনের মতো বাজারে ঘুরতে থাকে, আর যাদের বিক্রির জিনিস বেঁচেছিল তাকে তার উচিত ধন দিয়ে কিনে নিচ্ছিল, যাতে কেউ খালি হাতে ফিরে না যায়। তারপর ওই সৈনিকেরা দেখে একটি ব্রাহ্মণ একটি বাক্স নিয়ে বসে আছে। রাজার সৈনিকেরা ওই ব্রাহ্মণের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, হে ব্রাহ্মণ দেবতা, আপনাকে দেখে এই নগরে নতুন বলে মনে হচ্ছে, কি হয়েছে? আপনার জিনিস কেউ কেনেনি, এমন কি নিয়ে এসেছেন আপনি এই বাক্সে? মহারাজের আদেশে আমরা আপনার এই বস্তু কেনার জন্য এখানে এসেছি। দয়া করে বলুন আপনার এই বাক্সে কি আছে আর এটার মূল্য কত? তখন ওই ব্রাহ্মণ বলে, হে সৈনিকেরা, আমি এই বাক্সে দারিদ্রতা নিয়ে এসেছি, অর্থাৎ সম্পূর্ণ আবর্জনা ভরে নিয়ে এসেছি, আর এটার মূল্য 1000 স্বর্ণমুদ্রা।
ওই ব্রাহ্মণের এমন বিচিত্র বচন শুনে ওই সব সৈনিকেরা হাসতে শুরু করে আর তারপর তারা ওই ব্রাহ্মণকে বলে, হে ব্রাহ্মণ, আপনার বাক্সে আবর্জনা ভরা আছে, এটাকে কে নেবে? এটার মূল্য তো এক পয়সাও না। তারপর ওই ব্রাহ্মণ বলে, হে সৈনিকেরা, যদি এটাকে কেউ না নেয় তাহলে এটাকে আমি আবার আমার গৃহে নিয়ে যাব। আমি তো শুনেছি আপনাদের মহারাজা এখান থেকে কোনো ব্যাপারীকে খালি হাতে যেতে দেন না, তাদের সব দ্রব্য কিনে নেন। মনে হচ্ছে আমি আপনাদের মহারাজের ব্যাপারে ভুল শুনেছি। ওই ব্রাহ্মণের এমন কথা শুনে রাজার সৈনিকেরা বলে, হে ব্রাহ্মণ, আপনি সত্যই শুনেছেন, আমাদের মহারাজা কোনো ব্যবসায়ীকে খালি হাতে ফিরিয়ে দেন না, তাদের সব মাল কিনে নেন। এই জন্য তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমরা এখনই মহারাজের কাছ থেকে আসছি। তাদের মধ্য থেকে একজন সেবক মহারাজা হর্ষবর্ধনের কাছে যায় আর ওনাকে বলেন যে, হে মহারাজ, আজ আমাদের নগরের বাজারে একটি ব্রাহ্মণ এসেছেন। সে অনেক বিচিত্র। সে একটি বাক্সে সম্পূর্ণ আবর্জনা ভরে নিয়ে এসেছে। আজ সে সেটার মূল্য 1000 স্বর্ণমুদ্রা বলছে। তখন মহারাজ বলেন, হে সৈনিক, তুমি গিয়ে তার জিনিসের মূল্য যেটাই হোক সেটা তাকে দিয়ে তার জিনিস কিনে নিয়ে এসো। তাকে তার বস্তু নিয়ে ফিরে যেতে দিও না, নয়তো আমার বচন মিথ্যা হয়ে যাবে। তারপর রাজার সেবক ওই ব্রাহ্মণের কাছে যায় আর বলে যে, হে ব্রাহ্মণ, আমরা তোমার এই বাক্সের মূল্য 200 স্বর্ণমুদ্রা দেব। তুমি এই মুদ্রা নাও আর প্রসন্নতার সাথে গৃহে ফিরে যাও। কিন্তু ওই ব্রাহ্মণ বলে, হে সৈনিকেরা, আমি 1000 স্বর্ণমুদ্রার একটা পয়সাও কম নেব না। যদি তোমরা আমার জিনিস কিনতে চাও তাহলে কিনে নাও, নয়তো আমি আমার জিনিস নিয়ে এখান থেকে চলে যাব। তখন রাজার সৈনিকেরা বলে, হে ব্রাহ্মণ, ঠিক আছে, এখন আমরা তোমাকে এই বাক্সর বদলে 500 স্বর্ণমুদ্রা দেব, এই মূল্য তোমার জন্য সঠিক। তারপরও ওই ব্রাহ্মণ মানে না, সে 1000 স্বর্ণমুদ্রাতেই টিকে থাকে আর বলতে থাকে, আমার জিনিস নিলে নাও, নয়তো আমি চলে যাচ্ছি। তারপর ওই সৈনিক আবার রাজার কাছে যায় আর ওনাকে বলে, হে মহারাজ, ওই ব্রাহ্মণকে আমরা 500 স্বর্ণমুদ্রা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সে কিছুতেই মানছে না। তার পেটিতে আবর্জনা আর দারিদ্রতা ভরা আছে, কিন্তু তারপরও সে 1000 স্বর্ণমুদ্রাই চাইছে। হে মহারাজ, আপনার তার আবর্জনা 1000 স্বর্ণমুদ্রা দিয়ে কেনা উচিত নয়। মহারাজা হর্ষবর্ধন বলেন, হে সৈনিক, এটা আমার সত্যের প্রতিজ্ঞা। আমি কোনো ব্যক্তিকে আমার রাজ্য থেকে খালি হাতে যেতে দিতে পারবো না। আমি সত্যের ত্যাগ কখনো করব না। এই জন্য তোমরা যাও আর ওই ব্রাহ্মণ যে মূল্য চাইছে সেটা দিয়ে তার বস্তু কিনে নিয়ে এসো।
এটাতে সংকোচ করো না। তারপর ওই সিপাহী ব্রাহ্মণের কাছে ফিরে যায়। তিনি ওই ব্রাহ্মণকে 1000 স্বর্ণমুদ্রা দেন আর তার দারিদ্রতায় ভরা বাক্স নিয়ে নেন। ওই ব্রাহ্মণ স্বর্ণমুদ্রা নিয়ে চলে যায়। তারপর ওই সিপাহীরা দারিদ্রতায় ভরা বাক্স নিয়ে রাজমহলে ফিরে আসে। তারপর মহারাজা ওই বাক্সটিকে রাজমহলের ভিতরে রেখে দেয়। রাত্রেবেলা যখন শোয়ার সময় হয়, তখন মহারাজের রাজমহলের দুয়ার থেকে একটি অত্যন্ত সুন্দর স্ত্রী আসে। স্ত্রীটির চারটি হাত ছিল, হাতে কোমল পুষ্প ছিল। ওই সুন্দর স্ত্রী নানা প্রকারের আভূষণ ধারণ করেছিলেন। মহারাজ রাজমহলের বাইরে বসেছিলেন। যখন মহারাজ অত্যন্ত সুন্দর স্ত্রীকে দেখেন, তখন মহারাজ আশ্চর্য হয়ে যান। তখন তিনি ওই স্ত্রীকে জিজ্ঞাসা করেন, হে দেবী, আপনি কে? এই রাত্রেবেলা আপনি এখানে কি করছেন? আপনি কোথা থেকে আসছেন আর কোথায় যাচ্ছেন? মহারাজের এমন কথা শুনে ওই স্ত্রী বলে, হে রাজন, আমি আপনার রাজ্যের লক্ষ্মী। আপনি সত্যবাদী ধর্মাত্মা, এই কারণে আমি আপনার রাজমহলে নিবাস করি। কিন্তু আজ আপনার রাজমহলে দারিদ্রতা এসে গেছে, আর যেখানে দারিদ্রতা থাকে ওই স্থানে লক্ষ্মী নিবাস করে না। আজকে আপনি একটি বাক্সে ভরা দারিদ্রতা আপনার রাজমহলে নিয়ে এসেছেন, এই জন্য এখন আমি এখান থেকে চলে যাচ্ছি। তখন মহারাজ হর্ষবর্ধন হাত জোড়ো করে প্রণাম করে দেবী লক্ষ্মীকে বলেন, হে মা লক্ষ্মী, আপনার যা ইচ্ছা, আমি আমার বচন আর প্রতিজ্ঞার দ্বারা বেঁধে আছি, আমি আমার বচন ভাঙতে পারবো না। এই জন্য আমি ওই দারিদ্রতায় ভরা বাক্স নেওয়ার থেকে মানা করতে পারবো না। দয়া করে আপনি আমাকে ক্ষমা করুন। তখন দেবী লক্ষ্মী মহারাজের রাজমহল ত্যাগ করে চলে যান। কিছুক্ষণ পর রাজা একটি অত্যন্ত সুন্দর পুরুষকে রাজমহলের দুয়ার থেকে বের হতে দেখেন। তখন মহারাজ তাকে জিজ্ঞাসা করেন, হে দেব, আপনি কে? এখানে কিভাবে এসেছেন আর আপনি কোথায় যাচ্ছেন? ওই সুন্দর পুরুষ বলে, হে রাজন, আমার নাম দান। আপনি সত্যবাদী ধর্মাত্মা, সদাই ধর্মের পালন করেন। এই কারণে আমি আপনার রাজমহলে নিবাস করতাম, কিন্তু এখন দেবী লক্ষ্মী আপনার রাজমহলকে ত্যাগ করে চলে গেছেন। লক্ষ্মী না থাকলে আপনি দান কোথা থেকে করবেন? এই জন্য এখন আমিও আপনাকে ছেড়ে চলে যাচ্ছি। তখন মহারাজ হর্ষবর্ধন বলেন, ঠিক আছে, যেমন আপনার ইচ্ছা, আপনিও যেতে পারেন, কিন্তু আমি আমার বচন ভাঙতে পারবো না। তারপর ওই দানও মহারাজকে ছেড়ে চলে যান।
তারপর আরেকটি অন্য পুরুষ রাজমহল থেকে বেরিয়ে আসে। তখন মহারাজ তাকে জিজ্ঞাসা করেন, হে দেব, আপনি কে আর কোথায় যাচ্ছেন? তখন ওই পুরুষ বলে, হে রাজন, আমি যজ্ঞ। আপনি সত্যবাদী ধর্মাত্মা, আপনি সদাই দান ধর্ম করতেন, এই কারণে আমি আপনার রাজ্যে নিবাস করতাম। কিন্তু এখন লক্ষ্মী আর দান আপনার গৃহ ত্যাগ করে চলে গেছে, এই জন্য এখন আমিও চলে যাচ্ছি। কারণ লক্ষ্মী বিনা যজ্ঞ করা যেতে পারে না, আর দানের বিনা যজ্ঞ সম্পন্ন হবে না। এই জন্য আমিও আপনার গৃহত্যাগ করে চলে যাচ্ছি। মহারাজ বলেন, হে দেব, ঠিক আছে, যেমন আপনার ইচ্ছা, আপনিও যেতে পারেন, কিন্তু আমি আমার বচনে ত্যাগ করব না। তারপর ওই যজ্ঞ রাজমহল ত্যাগ করে চলে যায়। তারপর কিছু সময় পর অন্য একটি অত্যন্ত সুন্দর পুরুষকে রাজমহল থেকে বের হয়ে আসতে দেখা যায়। তখন রাজা তার কাছে জিজ্ঞাসা করে, হে মহাশয়, আপনি কে আর রাজমহল ত্যাগ করে কেন যাচ্ছেন? তখন ওই পুরুষ বলে, হে রাজন, আমি যশ। আপনার পুণ্যের কারণে আমি আপনার গৃহে নিবাস করছিলাম, কিন্তু যখন আপনার গৃহ থেকে লক্ষ্মী, দান, যজ্ঞ ইত্যাদি সবাই চলে গেছে, এগুলো বিনা আপনি কীর্তি প্রাপ্ত করতে পারবেন না, এই জন্য আমিও এখান থেকে চলে যাচ্ছি। তখন রাজা তাকেও প্রণাম করে আর আদরপূর্বক তাকেও যেতে দেয়। তারপর আরেকটি অত্যন্ত সুন্দর স্ত্রী রাজমহল থেকে বের হয়ে আসে, যিনি সুন্দর বস্ত্র পরিধান করেছিলেন। তাকে দেখে রাজা জিজ্ঞাসা করে, হে দেবী, আপনি কে আর আপনি কোন কারণে আমার রাজমহলে ত্যাগ করছেন? তখন ওই স্ত্রী বলে, হে রাজন, আমি কীর্তি। লক্ষ্মী, দান, যজ্ঞ আর যশও আপনার সাথ ছেড়ে দিয়েছে, তাদের বিনা আমি আপনার রাজমহলে থাকতে পারবো না, এই জন্য আমিও যাচ্ছি। তখন রাজা তাকেও যেতে দেয়। তারপর শেষে একটি অত্যন্ত সুন্দর পুরুষ রাজমহল থেকে বের হয় আর তাকে দেখে রাজা জিজ্ঞাসা করে, হে দেব, আপনি কে আর আপনিও আমার রাজমহল ছেড়ে কেন যাচ্ছেন? তখন ওই পুরুষ বলে, হে রাজন, আমি সত্য। আপনি একটি সত্যবাদী ধর্মাত্মা রাজা, এই জন্য আমি আপনার এখানে নিবাস করতাম, কিন্তু এখন আপনার থেকে লক্ষ্মী, দান, যজ্ঞ, যশ সবাই চলে গেছে, এই জন্য এখন আমিও এখান থেকে চলে যাচ্ছি। তখন মহারাজ হর্ষবর্ধন বলেন, হে সত্য, আপনিও আমার ত্যাগ করেছেন, কিন্তু আমি তো কখনো আপনার ত্যাগ করিনি। আপনাকে ত্যাগ না করার কারণেই সবাই আমাকে ছেড়ে চলে গেছে, এই জন্য আপনি আমাকে ছেড়ে কিভাবে যেতে পারেন? আমি আমার সত্য বচনের পালন করার জন্যই দারিদ্রতাকে নিজের গৃহে রেখেছি। আমি সংসারের কল্যাণের জন্য এই বচন দিয়েছিলাম যে আমার রাজ্য থেকে কেউ খালি হাতে ফিরে যেতে পারবে না।
যে আমার রাজ্যে কোনো বস্তু বিক্রি করতে আসবে, যদি তার বস্তু কেউ না কেনে তাহলে সেটাকে আমি কিনে নেব। এই জন্য আমি আমার সত্য বচনের পালন করার জন্য ব্রাহ্মণকে 1000 স্বর্ণমুদ্রা দিয়ে তার থেকে দারিদ্রতা কিনে নিয়েছিলাম। ওই দারিদ্রতার বাক্সের কারণেই দেবী লক্ষ্মী আমাকে এসে বলেছে যে আমি ওই স্থানে নিবাস করি না যে স্থানে দারিদ্রতা থাকে। আর দেবী লক্ষ্মী চলে যেতেই দান, যজ্ঞ, যশ সবাই আমাকে ছেড়ে চলে গেছে। আমার সত্য বচনের পালন করার জন্যই আমি ওই সবাইকে যেতে দিয়েছি। এখন আপনিও আমাকে ছেড়ে চলে যাচ্ছেন। মহারাজা হর্ষবর্ধনের কথা শুনে ওই সত্য বলে, হে রাজন, যদি আমার জন্যই তুমি এই সবার ত্যাগ করে থাকো তাহলে ঠিক আছে, আমি তোমার রাজমহল ছেড়ে যাব না। আপনি সত্যি সত্যি অনেক পুণ্যাত্মা আর সত্যবাদী, এই জন্য এখন থেকে আমি আপনার রাজমহলেই নিবাস করব। আর ওই সত্য আবার রাজমহলের ভিতরে প্রবেশ করে যায়। আর কিছুক্ষণ পর একটি সুন্দর স্ত্রী ফিরে আসে। তাকে দেখে রাজা বলে, হে দেবী, আপনি তো কীর্তি, আপনি তো আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন, তাহলে আবার কেন ফিরে এসেছেন? তখন কীর্তি বলে, রাজন, আমাকে ক্ষমা করুন, আমি লক্ষ্মী, দান, যজ্ঞ আর খ্যাতি বিনা থাকতে পারি, কিন্তু সত্য বিনা নয়। এই জন্য যেখানে সত্য থাকবে আমিও সেখানেই থাকব। তারপর রাজা কীর্তিকে স্বাগত জানায় আর কীর্তি রাজমহলের ভিতরে চলে যায়। তারপর যশ সেখানে ফিরে আসে। রাজা তার কাছে জিজ্ঞাসা করে, হে মহাশয়, আপনি তো যশ, আপনি তো আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন, তাহলে আবার কেন ফিরে এসেছেন? তখন ওই পুরুষ বলে, হে রাজন, কোনো রাজা কত বড়ই ধনবান হোক না কেন, দানশীল হোক না কেন, কিন্তু সত্য বিনা সে কখনোই যশ প্রাপ্ত করতে পারবে না। এই জন্য যেখানে সত্য বিরাজমান থাকে আমিও সেখানেই থাকি, সত্য বিনা আমি থাকতে পারবো না। এমনটা বলে যশ রাজমহলের ভিতরে প্রবেশ করে যায়। তার কিছু সময় পর যজ্ঞও ফিরে আসে। রাজা তার কাছেও জিজ্ঞাসা করে, আপনি এখন কেন ফিরে এসেছেন? তখন যজ্ঞ বলেন, রাজন, কেউ কত বড়ই দানশীল হোক না কেন, বিনা সত্য যজ্ঞ শোভা পায় না। আপনার এখানে সত্য বিরাজমান, এই জন্য আমিও আপনার এখানেই থাকব। এতটা বলে সেও রাজমহলের ভিতরে প্রবেশ করে যায়। আর তার কিছু সময় পর দানও ফিরে আসে। রাজা তার কাছেও জিজ্ঞাসা করে, হে মহাশয়, আপনিও আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন, তাহলে আবার কেন ফিরে এসেছেন? তখন ওই পুরুষ বলে, হে রাজন, আমি দান। কিছু সময় আগে আমি আপনাকে ছেড়ে গিয়েছিলাম, কিন্তু আপনার মধ্যে যে সত্য বিরাজমান আর যেখানে সত্য থাকে আমিও সেখানেই থাকি। কোনো মনুষ্য কতটাই ধনবান হোক না কেন, কিন্তু বিনা সত্য ছাড়া সে দান করতে পারবে না। দানের গুরুত্ব সত্যর থেকেই আসে, এই জন্য আমিও ফিরে এসেছি।
রাজা বলে, ঠিক আছে, আপনাকেও স্বাগতম। তারপর দানও রাজমহলে ফিরে যায় আর তারপর সাক্ষাৎ দেবী লক্ষ্মী ফিরে আসেন। রাজা জিজ্ঞাসা করেন, হে মা লক্ষ্মী, আপনি আবার কেন ফিরে এসেছেন? আপনি তো আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন। তখন দেবী লক্ষ্মী বলে, হে রাজন, এটা আপনার সত্যের পরীক্ষা ছিল। আপনার এখানে যশ, দান, যজ্ঞ আর সত্য সবাই নিবাস করে, আর লক্ষ্মী বিনা সবই বিফল হয়ে যাবে। এই জন্য আমি আপনার সত্য ধর্মের রক্ষা করার জন্যই ফিরে এসেছি। তখন রাজা বলে, হে মা লক্ষ্মী, আমার এখানে তো দারিদ্রতা ভরাই বাক্স আছে, যেখানে দারিদ্রতা থাকে সেখানে আপনি কিভাবে নিবাস করবেন? তখন দেবী লক্ষ্মী বলেন, রাজন, আমার কৃপায় ওই দারিদ্রতায় ভরা বাক্স স্বর্ণ মুদ্রায় ভরে যাবে। এতটা বলে মাতা লক্ষ্মী রাজমহলের ভিতরে প্রবেশ করে যায়। লক্ষ্মীর প্রবেশ করতেই ওই বাক্সে ভরা আবর্জনা স্বর্ণ মুদ্রায় বদলে যায়। আর কিছু সময় পর স্বয়ং ধর্মরাজ ব্রাহ্মণ রূপে রাজমহলে চলে আসে। তখন রাজা তার কাছে জিজ্ঞাসা করে, আপনি কে? আপনি তো আমার ত্যাগ করেননি, আপনি এখানে কিভাবে এসেছেন? তখন ওই ব্রাহ্মণ বলে, রাজন, আমি সাক্ষাৎ ধর্মরাজ, আমি ব্রাহ্মণের রূপ ধারণ করেছি। আমি হাজার স্বর্ণ মুদ্রার বদলে তোমাকে দারিদ্রতায় ভরা বাক্স দিয়েছিলাম, কিন্তু তুমি তোমার সত্যের বলের দ্বারা আমাকে জিতে নিয়েছ। এই জন্য এখন আমি তোমাকে বরদান দেওয়ার জন্য এসেছি। তুমি আমাকে বলো, আমি তোমাকে কোন বর প্রদান করব। এতটা বলে ধর্মরাজ ওনার আসল স্বরূপ ধারণ করেন। তখন রাজা হর্ষবর্ধন বলে, হে ধর্মরাজ, আপনার দর্শন করে আমি ধন্য। কৃপা করে আপনি আমার ওপর সদাই আশীর্বাদ বজায় রাখবেন, আমি আর কিছুই চাই না। তারপর ধর্মরাজ তাকে আশীর্বাদ দেয় আর ওই স্থান থেকে অন্তর্ধান হয়ে যান। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি, এইভাবে সত্য ধর্মের কারণেই মহারাজ হর্ষবর্ধন সব কিছুর ওপর বিজয় প্রাপ্ত করেন। এই জন্য মনুষ্যকে কখনোই সত্যের অনাদর করা উচিত নয়, সবসময় সত্যের পালন করা উচিত। যে সত্যের পথে চলে তার কাছে লক্ষ্মী, দান, যজ্ঞ সদাই নিবাস করে। বন্ধুরা, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্ঞান দিয়েছিলেন। আপনাদের এই কথা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবেন। যদি এই কথা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক অবশ্যই করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ আর জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।